হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো আমি কোথায় এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসেছি, কিন্তু যদি নাও বুঝে থাকো তো আমি সেটা তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, আজকে আমি এসেছি বাপের বাড়ি। বিশেষ কোনো কারণে নয়, কারণ বাবানের আজকে ক্যারাটে ক্লাস ছিল, আর বাবানকে ক্যারাটে ক্লাসে দিয়েই ভাবলাম যাই একটু মায়ের সঙ্গে দেখা করে আসি। আর মায়ের সঙ্গে দেখা করতে এসেই দেখলাম ছাদের এত ফুল ফুটেছে একসঙ্গে। আর আগের বছর তোমাদের সঙ্গে আমার একটা ব্লগে দিয়েছিলাম যে আমাদের বাপের বাড়িতে এত ফুল ফুটেছিল, ছাদে প্রতি বছরই মোটামুটি ফোটে। আর আমি আগের দিন যেদিন গিয়েছিলাম সেদিন অতটা ফোটেনি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কিন্তু কালকে গিয়ে দেখলাম এত পরিমাণে ফুল ফুটেছে আর একই কালার, মানে চোখে লাগছে আর খুবই সুন্দর লাগছে। তো সেটা আমি ক্যামেরা বন্দি না করে পারলাম না, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো ফুল খুবই ভালো লাগে, আর শীতকাল মানেই ফুল। ফুল দেখলেই আমি সত্যি কথা যেখানেই ফুল দেখি আমি ছবি তুলতে শুরু করে দিই। আর একসঙ্গে এতগুলো একই কালারের ফুল আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবে। আর বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলো দেখো, সব গাছগুলোতে কুড়ি চলে এসছে, আর কদিন পরে এগুলোতেও ফুল ফুটবে। আর আমি যদি সেগুলো ক্যামেরাবন্দি করতে পারি সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর ভিডিও তোলার মাঝে কটা ছবিও তুলে নিলাম, কারণ ফুলের সামনে ছবি কেনা তুলতে চায়, তো আমিও সেটা তুলে নিলাম। আর সত্যি কথা বলতে ফুল আমার খুবই ভালো লাগে, আর আশা করি তোমাদেরও ভালো লাগে, সবারই মোটামুটি ভালো লাগে ফুল। আর আরও যদি ফুল ফোটে আমি সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলো আজকের মতন এইটুকুনি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থাকো। তো চলো টাটা।